পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন। বঙ্গ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের অন্যতম সর্ববৃহৎ সনাতনী আধ্যাত্মিক সমাবেশ। কল্যাণী মাঝের চর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট, নদিয়া। মাঘী সংক্রান্তি উপলক্ষে আগামী দশই ফেব্রুয়ারি হইতে আগামী তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত চলবে এই শুভ মেলা।
শুভ কি গাড়ি গাড়ি নিয়ে আসবে নাকি এমনি আসবে বলছে?
করে পজ করে নি।
এক এক গুরুর বাড়িতে আসি, গুরুর বাড়ি থেকে এখানে জানি যে কুম্ভ মেলা উদ্বোধন হবে এগারো তারিখে, তাই এখানে আসা কি মিলন মেলা।
কোথা থেকে এসছেন?
আমি ত্রিপুরা থেকে এসেছি, মাতার বাড়ি থেকে।
প্রতি বছরই আসেন এখানে?
এই প্রতি বছর বলতে কি আমি তো জানি না, এবছর প্রথম এসেছি।
আপনার নাম?
আমার নাম লোকনাথ।
লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় মা ত্রিপুরা সুন্দরী।
সরকারের অনুমতি ছাড়া কোনো মেলা, কোনো প্রাতিষ্ঠানিক কাজ কি হতে পারে? আর স্বভাবতই এখানে মঠ, মিশন, আশ্রম সকলেই যুক্ত হয়েছে, সাধুদের সমস্ত সংগঠন এখানে একত্রিত হয়েছে।
কল্যাণীর সমস্ত ব্যবস্থা করছেন প্রসাদ মহারাজ। ব্যবস্থাপনার পক্ষে ভক্তদের আসা, তাদের প্রসাদ এবং সেই সময় ধর্মসভা। কুম্ভের যেটা মূল উদ্দেশ্য অমৃতত্ব লাভ করা, সন্ত সমাগম করা। আমরা যারা সন্তরা এখানে এসে হাজির হচ্ছি তারা তো পুণ্য লাভের জন্য নয়, পুণ্য দানের জন্য। গঙ্গা সারা বছর সাধারণ পাপী তাপী গৃহস্থজনের স্নানে যে কলুষিত হয়, সেই কলুষবতী গঙ্গাকে পুণ্য করবার জন্য সন্ন্যাসীরা এই সময় গঙ্গায় অবগাহন করেন, তারা গঙ্গার পাপ ও ভার লাঘব করেন। এই কুম্ভ স্নানের এটা হচ্ছে সবচেয়ে বড় মাহাত্ম্য। এবং সেখানে আজকে সন্তমূর্তি জঙ্গম তীর্থস্বরূপ সব সন্তরা আসতে শুরু করেছেন এবং তিন দিন মেলা চলবে, এগারো বারো তেরো, তেরোতে শাহী স্নান এবং তার মধ্যে দিয়ে মেলার পর্যবসান হবে। স্বভাবতই এখানে নাম, কীর্তন, পাঠ, পারায়ণ, অধ্যাত্ম প্রসঙ্গ এই সমস্তর মধ্যে দিয়ে মানুষের আত্মিক জাগরণ, যে ত্রিতাপগ্রস্ত গৃহস্থ মানুষ তাদের সার্বিক কল্যাণের পথ খুলে দেওয়া হবে। শ্রী একই পুণ্য হবে, তার থেকে অধিক পুণ্য হবে বাঙালি যদি তার নিজের তীর্থে স্নান করে। এবং এটাও হচ্ছে একটি প্রয়াগ, একেও বলা হয় যে দক্ষিণের প্রয়াগ।
হ্যাঁ, সেখানে স্নান পুণ্য স্নান।
আমাদের প্রয়াগরাজে দেখতে পাই গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে, ওটা হচ্ছে যুক্ত বেণী। আর এখানে হচ্ছে গঙ্গা যমুনা সরস্বতী মুক্ত হয়েছে, এটা হচ্ছে মুক্ত বেণী। আমাদের ত্রিবেণীর দিকটায় পড়ছে হচ্ছে সরস্বতী আছে, আর এই পাশে যমুনা আছেন। তাহলে এইখানে যে সঙ্গম হচ্ছে, আপনারা এলাহাবাদে স্নান করলে যে পুণ্য লাভ হবে, এই সম পরিমাণে এখানেও সেই স্নান করলে একই পুণ্য লাভ করা যাবে। আর আমাদের মহামণ্ডলেশ্বর মহারাজ আজকেই উনি মানে সময় যেটা আছে আর কি, তিথি নক্ষত্র দেখে ঠিক করছিলেন যে ব্রহ্ম মুহূর্তে স্নান তো সব থেকে ভালো, তার জন্য এখানে তেরো তারিখে ব্রহ্ম মুহূর্তে স্নান হবে ভোরবেলা চারটের সময়। হ্যাঁ, তেরো তারিখ, এটাই হচ্ছে এখানকার স্নানের সময়। আগে মহারাজরা স্নান করবেন, আগে সাধু সন্তরা স্নান করবেন, আগে নাগা বাবারা স্নান করবেন, তারপর সাধারণ মানুষ স্নান করবে। এটাই সিস্টেম। তো আমরা সেই সিস্টেমের মতো করেই চলবো।
আমার একটাই কথা বলার, আমাদের আমাদের ঠিক গঙ্গার ওই পারটাই হচ্ছে ত্রিবেণী।
মানুষের কাছে বার্তা।
তো ত্রিবেণীতে গিয়ে আমরা দেখেছি এত কনজাস্টেড, সমস্ত জায়গায় কংক্রিট হয়ে গেছে, সমস্ত জায়গায় দেওয়াল পাঁচিল বাড়ি তৈরি হয়ে গেছে। তো সেইখানে গিয়ে আমাদের বারবার করে একটাই কথা মনে হয়েছিল যে যদি ওই ভিড়ের যে ব্যাপারটা, গঙ্গায় স্নান করার জন্য যে শত সহস্র মানুষ আসবে, ভক্তরা আসবে, পুণ্যার্থীরা আসবে, তাদের যাতে কোনো সময় অসুবিধা না হয় সেই জন্যই কিন্তু মাঝের চরে আসা। আর এর যদি পুরো ইতিহাস শুনতে চান, এক সময় ছিল ভগবান শ্রী চৈতন্যদেবের সঙ্গে তার মা শচীমাতা দেবী তিনিও এসেছিলেন।
আমাদের কম বেশি প্রায় সাড়ে ছশো বছর আগে তারা ওনারা এখানে এসে স্নান করেছিলেন, বিশ্রাম নিয়েছিলেন। এই ঘাটটার নামও সেই জন্য চৈতন্য ঘাট রাখা হয়েছে। আর এখানে দীর্ঘদিনের গোপাল শেঠদের, এখানের যারা মালিক ছিলেন গোপাল শেঠ, তাদের যে বানানো রাধাকৃষ্ণের মন্দির, সেই মন্দির এই মাঝের চরে প্রচুর বছর ধরে প্রতিষ্ঠিত। আর সেইখানে নিত্য শিব সেবা, সেইখানে নিত্য শিবের পুজো, ভগবান শ্রী রাধাকৃষ্ণের পুজো এবং গঙ্গা পুজো হয়। আর আমাদের সর্বোপরি সর্বানন্দ মহারাজ, উনি আমাদের মানে সবচাইতে প্রথম যিনি পথ দেখিয়েছেন এখানে আসার জন্য, তিনি হচ্ছে উনি। তারপরে আমরা সবাই একে একে যুক্ত হয়েছি, সবাই মিলে যে যে আছে মহারাজরা সবাই, আমরা সবাই মিলে একটু একটু করে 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 আজকে এই প্রাঙ্গণকে আবার সাজিয়ে তোলা হচ্ছে। শুধু মানুষ যেন এসে গঙ্গা স্নান যেন শান্তিতে সম্প্রীতির সঙ্গে করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য, আর কিছু না।
আপনার নাম?
সোমনাথ রায়চৌধুরী,
কতদিন ধরে এই মেলাটা এখানে ইয়ে হয়েছে, শুরু হয়েছে?
স্বামী পরমাত্মা নন্দজি মহারাজের আমরা।
আচ্ছা, এই কল্যাণী যে এই এই ত্রিবেণী মেলাটা মানে কত বছর ধরে এটা শুরু হয়েছে?
ত্রিবেণী মেলাটা, এখানে মেলা হতো আজ থেকে সাতশো বছর আগে। সাতশো বছর পরে ওই পারে প্রথম এই ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতী, এলাহাবাদে আপনারা দেখেন মুক্তবেণী, ওখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে, আর এইখানে গঙ্গা যমুনা সরস্বতী মুক্ত হয়েছে, এটা মুক্তবেণী। এখানে সাতশো বছর পর এই বছরটা চতুর্থ বর্ষে পদার্পণ করলো, ঠিক তো বাবুদা? এখানে অনুষ্ঠিত হচ্ছে এই চার বছর ধরে সমস্ত মহারাজজিদের মানে সহায়তায়। এই ইভেন্টটা যেহেতু সাধু মহারাজদেরই, অতএব ওনারাই এটাকে পরিচালনা করেন।
হ্যাঁ, কাদের পরিচালনা এটা অনুষ্ঠিত হচ্ছে?
সমস্ত মহারাজরা সম্মিলিত হয়েই এটা হচ্ছে।
রামকৃষ্ণ মিশন।
রামকৃষ্ণ মিশন, বেদান্ত মিশন, মহামণ্ডলেশ্বর মহারাজ, আর যারা যারা আছেন মহারাজ, সবাইকার প্রচেষ্টাতেই এটা হচ্ছে।
কুম্ভ মেলা পরিষদ।
হ্যাঁ, কুম্ভ মেলা পরিষদ যেটা আছে, পরিচালন কমিটি, তাদের পরিষদ।
গঙ্গা মাই কি জয় হোক, হর হর মহাদেব।
সুনীল মহারাজ কই আসেনি? মহারাজ আসেনি, একটু পরে হয়তো আসবে।
আলি আর এই বাবার বাড়ি আর কোকা এই গন্ডানির বাড়ি, আর এই বাবা অন্য ডাক্তার বাড়ি, সব আলাদা আলাদা ডাক্তার বাড়ি, সব আক্রমে।
প্রতি বছরই আসে প্রতি বছরই আসেন এখানে?
হ্যাঁ, পক্ষ পক্ষ আর কি।
আচ্ছা, কীভাবে খবর পান যে আপনারা এখানে কুম্ভ মেলা?
আর সব খবর খবর দেয় ফোনে ফোনে, সব নেকে নেকে অটপাকে নেকে নেকে সব খবর হয়।
নেটে নেটে ফোনে সব হচ্ছে তো বাবা।
আচ্ছা, কবে এই স্নান এখানে?
এই টান এগারো কালি, বারো কালি, তেরো কালি, এই তিন দিনে টান আছে।
সনাতনী মন থাকলে এবং সনাতনের ধর্মে বিশ্বাসী করলে তাদের তার মন পরিষ্কার থাকে, তাদের সব কিছুই তাদের কাছে সব কিছুই ভালো লাগে।
আমার ধর্ম সব ভালো। আমি অনেক লোক সাধু মানে না, আমার অন্য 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 ডাক্তার দেয়, আমার বাবা দেন পুরী বিয়া এবারে ধামনি এবারে যাবে সব লোক ভক্ত করে, এ বাবা এসে সেবা করি, পাহাড় ধরে দিই, এই ধরি, আর অনেক সেবা করে। আমার এই কল্যাণে অনেক বাবারা আঁকে ভালো সেবা করে না।
তাহলে কদিন থাকবেন এখানে আপনারা?
আমি তেরো কালি পোকন থাকবো।
আচ্ছা, তারপরে আবার এখান থেকে অন্যত্র যেখানে।
আর আমি পরে আমার অন্য একটা আমার গুরুদেব পাক্কাগিরি এই বাড়ি মাল্লা, আমার মেন ডাক্তার আকম মাল্লা, এটা আমার লাল বাবা পাক্কাগিরি আকম আঁকে।
ওনার আশ্রমে।